15 দিন ধরে চলা কুশকারীর ২৮ হাত কালী মায়ের মন্দিরের গয়না চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বংশীহারিতে। জানা গেছে, বংশীহারির মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কুশকারি এলাকায় একটি অস্থায়ী মন্দিরে ২৮ হাত কালী পুজো অনুষ্ঠিত হয়। আর এই পুজোকে কেন্দ্র করে 15 দিন ব্যাপী দিবারাত্রি মেলার আয়োজন করা হয়। ২৮ হাত কালী মায়ের মূর্তির সামনে রয়েছে একটি ছোট কালী মূর্তি। শিবরাত্রির পরদিন এই মূর্তিতে পুজো দিয়ে 15 দিন ব্যাপী চলা পুজো ও মেলার সূচনা করা হয়। ছোট কালী মূর্তির মাথায় ছিল 14 ভরি ওজনের রূপোর মুকুট এবং একটি সোনার টিকলি। নিরাপত্তার তাগিদে মেলায় দিবারাত্রি পাহারায় রয়েছে সিভিক ভলেন্টিয়ার সহ পুলিশ কর্মীরা। তবে তারপরেও মন্দিরের মায়ের অলংকার চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। এর পাশাপাশি মেলায় পসরা নিয়ে আসা দোকানদারদের নগদ টাকা চুরি যায় বলেও অভিযোগ। এই চুরির ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন দোকানদাররা। এই বিষয়ে দোকানদার নিখিল বিশ্বাস বলেন,
দিকে ঘুমাইছি আমরা।
হ্যাঁ।
ঘুমানোর পরে পিছন দিয়ে আইসা ওই আগুন দিয়া এতটা জায়গা মানে পুরাইছে।
আচ্ছা।
পুরাইয়া ওখানটা হাত ঢোকাইয়া টাকা ব্যাগে ছিল, ব্যাগে থেকে নিয়ে গেছে।
কত টাকা?
10,500 টাকা।
মানে বিক্রির টাকা আপনার?
বিক্রির টাকা। একটা মেলা করে যাচ্ছি।
আচ্ছা, এর আগে কোথায় ছিলেন, কোন মেলায়?
কুশপাড়া শান্তিপুর।
আচ্ছা।
ওই খিড়কুড়িটা ঢুকতে হয়।
আচ্ছা।
ওই মেলাতে 4-5 দিনে মেলা করছি।
হ্যাঁ।
মেলা করে এখানে আসছি।
আচ্ছা।
তো ওই একদিন দুই দিন মেলা করছি এখানে।
আচ্ছা।
তারপরে গেল রাত্রে রাত্রে।
আপনাদের কোথা থেকে এসেছেন?
বাড়ি হলো পাকুয়ার সাইডে সোনঘাট গ্রামের নাম।
সনঘাট।
সোনঘাট।
হ্যাঁ, বলছি আপনি
তো কি মনে করছেন যে এই মানে চোরদের কি আখড়া হয়ে গেছে এই মেলাটা?
মানে কি এ ধরনের ঘটনা এর আগে ঘটেছে কি কোথাও আপনার?
না না না, আমার কোনোদিনও গাজল রাস মেলা, তারাকালী মেলা, পাকুয়া বড় শ্মশান মেলা, এগুলো মেলা আমি করেছি, কিন্তু আমার কোনো দিনও 25 বছর ধরে মেলা করছি, আমার কোনো দিন এরকম হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কোনো দিনও দোকান থেকে দু পয়সা চুরি হয় না।
কমিটিকে বিষয়টা জানিয়েছিলেন?
হ্যাঁ?
কমিটিকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলেছে তারা?
ওখানে নিয়ে গেছে, আমরা কি কি করব, চোর ধরতে না পারলে আমরা কি করবো, এটা বলে।
এই প্রথম এলাকায় এমন চুরির ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
হয়েছে।
মানে কালকে তো মেলাটা মোটামুটি 12টা পর্যন্ত চলেছে।
হ্যাঁ।
তারপরে যে মানে সরকারি কর্মচারীরা, তাদের ডিউটি আছে যে মন্দিরে থাকার জন্য।
হুম। হ্যাঁ।
তো ওখানে দু তিনজন ছিল।
কি সিভিক ছিল?
হ্যাঁ, সিভিক ছিল।
হ্যাঁ।
তো দু তিনজন ছিল ওখানে।
হ্যাঁ।
তো ডিউটি সবার শেষ আমাদের কমিটিগুলোর।
হ্যাঁ।
কিছুটা ছিল হয়তো মেলাতে ঘুরছিল।
ঠিক আছে?
হ্যাঁ।
তো তারপরে সবাই বাড়ি চলে যাই আমরা।
আচ্ছা।
মেলা শেষ।
ঠিক।
তারপরে ভোরের দিকে এরকম ঘটনা হয়েছে।
কি মানে কি ওই নিচে ছোট প্রতিমাটায়?
মানে হ্যাঁ, ছোট প্রতিমাটা।
কি ছিল ওখানে?
মানে চাঁদির মুকুট ছিল একটা, মোটামুটি 14 ভরির মতো হবে।
কত ভরির? আচ্ছা, আর?
একটা সোনার টেকলি ছিল, ওটা কত হবে ওটা বলতে পারলাম না।
আচ্ছা। আচ্ছা।
তো পিছনে বড় ঠাকুরটার হাতের উপরে উঠে পেছন দিক দিয়ে মানে ওই ছোট ঠাকুরের ওই চালিটা আছে, ওটার ভিতর দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে ওটা মানে খুলে নিয়ে যায় ওগুলো।
হ্যাঁ। হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা, মানে ওই ওই বড় ঠাকুরের পিছন দিক দিয়ে
এছাড়াও
হ্যাঁ হ্যাঁ
ঢুকেছে।
হ্যাঁ,
হ্যাঁ, হাতের উপরে উঠে।
আর ওই ছোট ইয়েটা করে মানে কত হবে, প্রায় লক্ষাধিক টাকা।
ঠাকুর
হ্যাঁ, হবে প্রায় ওরকম কাছাকাছি।
কাছাকাছি চলে যাবে। আর এছাড়া দোকানে
তো পুলিশ ইয়ে কোথায় ছিল, সিভিকরা কোথায় ছিল? বা পাশেই তো ইয়ে ছিল।
ওটাই তো কথা যে
ওটা তো বলতে পারবো না ওটা, কারণ আমরা তো কারণ বাড়িতে এবার ওখানে ছিল না কি ছিল ওরাই ভালো বলতে পারবে।
পুলিশ সিভিক থাকা সত্ত্বেও এরকম কাজ হলো।
এদিকে অভিযোগের ভিত্তিতে চুরির ঘটনার তদন্ত শুরু করেছে বংশীহারি থানার পুলিশ। বংশীহারি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, নিউজ টুডে।